এবার আমরা আরেকটি প্রশ্ন দেখব, যশোর বোর্ড দু হাজার তেইশ সালে যে প্রশ্নটি আসছিল। তো এখানে দেখো অর্থাৎ উদ্দীপকের কোষের সংগঠিত কোষ বিক্রিয়া এবং অর্ধ বিক্রিয়ার সমীকরণ লেখা আছে যে উদ্দীপকের কোষের অর্ধ কোষ বিক্রিয়া এবং কোষ বিক্রিয়ার সমীকরণ সহ লিখো। তো দেখো এই দুটো এখানে কি দেওয়া আছে, এজি প্লাস এজি, কারণ ওয়ান থেকে জিরোতে পরিণত হচ্ছে বা টু থেকে জিরোতে পরিণত হচ্ছে, তার মানে দুটাই কি আছে বিজারণ বেশি। তাহলে উদ্দীপকের নিকেল আর কি নিয়ে লেখা আছে দেখো, নিকেল আর সিলভার, নিকেল আর সিলভার, তার মানে এই দুটো নিয়ে কাজ হবে আমাদের। তো এখানে এজি এবং নিকেলের যে ঘটনাটা এখানে দেখো, এজির হচ্ছে বিজারণ বিভব, এটাও নিকেলটা হচ্ছে বিজারণ বিভব, বিজারণ বেশি হলে ক্যাথোড হয়, বিজারণ বেশি হলে ক্যাথোড। তো আমাদের এজিটার বিজারণ বেশি, তাহলে এ সিলভারটা হচ্ছে ক্যাথোড আর নিকেলটা হচ্ছে আমাদের কি অ্যানোড। তো আমরা জানি অ্যানোডে জারণ বিক্রিয়া হয়, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয়। তো গ নম্বর প্রশ্নটার অ্যান্সারটা হবে কি যে নিকেল, নিকেল হচ্ছে কি অ্যানোড, এজি হচ্ছে ক্যাথোড, এজি হচ্ছে ক্যাথোড। তো নিকেলের আমাদের জারণ অর্ধ বিক্রিয়া অ্যানোডের অ্যানোডের জারণ অর্ধ বিক্রিয়া নিম্নরূপ। তো নিকেল যদি অ্যানোড হয়, নিকেল কি করবে, ইলেকট্রন ছাড়বে। তাহলে নিকেল কয়টা ইলেকট্রন ছাড়বে, নিকেলের যোজনী হচ্ছে দুই, তার মানে দুইটি ইলেকট্রন সে ছাড়বে। নিকেল দুইটি ইলেকট্রন ছাড়বে, নিকেল টু প্লাস আয়নে পরিণত হবে। ক্যাথোডে ক্যাথোডে বিজারণ অর্ধ বিক্রিয়া নিম্নরূপ। তো কি আছে এখানে, সিলভার আয়ন সবসময় ইলেকট্রন গ্রহণ করে, তো এজি মাথায় আছে কি প্লাস, তার মানে একটা ইলেকট্রন সে গ্রহণ করতে পারবে, ওয়ান ইলেকট্রন গ্রহণ করে এজিতে পরিণত হবে। তো দেখো আমাদের এটাকে এক নম্বর সমীকরণ ধরতে হবে, এটা আমার দুই নম্বর সমীকরণ ধরতে হবে, এবং এককে দুই দ্বারা গুণ করতে হবে, দুইকে এক দুইকে মানে এক দ্বারা এখানকার ইলেকট্রন দ্বারা এটা গুণ করবো আর এটারটা দ্বারা আমরা এটাকে গুণ করব। তাহলে দেখো ওয়ান গুণন ওয়ান প্লাস টু গুণন এর ইলেকট্রনটা, অর্থাৎ দুই নংকে এক নংয়ের ইলেকট্রন সংখ্যা দ্বারা গুণ করব। তো Nickel minus two electron nickel two plus ঠিক থাকলো, আর এটাতে আমাদের কী করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে, two Ag plus plus two electron two Ag. তাহলে দেখো এটাতে আমরা কাটি, তো কোষ বিক্রিয়া হবে কি আমাদের কোষ কোষ বিক্রিয়া, তাহলে nickel plus two Ag plus এইদিকে হবে কি nickel two plus plus two Ag. এটাই হচ্ছে আমাদের কোষ বিক্রিয়া উদ্দীপকের কোষের অ্যানোডের দ্রবণকে। এখন এটা হচ্ছে আপনার গ নম্বর প্রশ্ন হয়ে গেল। এখন বলতে উদ্দীপকের অ্যানোড দ্রবণকে, তো অ্যানোড দ্রবণ কোনটা? নিকেলটা হচ্ছে আমাদের অ্যানোড। যে অ্যানোড দ্রবণকে দীর্ঘক্ষণ জিঙ্কের পাত্রে রাখা যাবে কিনা, তাহলে পাত্র সর্বদা কি হয়? অ্যানোড। তার মানে যে পাত্রে রাখবো সেটা হচ্ছে কি জিঙ্কের পাত্রে রাখবো, তার মানে জিঙ্ক অ্যানোড। আর এখানে নিকেল ছিল কি অ্যানোড, তার মানে এখন নিকেলটা কিসে পরিণত হবে, করতে হবে ক্যাথোডে পরিণত হবে। তো আমরা যে এটা সমাধান করি ঘ নম্বর, দেখো যে পাত্রে রাখা যাবে কি না, আমরা সরাসরি ম্যাথটা সলিউশন করতে পারি এমন করে। তো যাই হোক আমরা মানগুলো লিখে নিব। E naught zinc two plus, জিঙ্কের মান দেওয়া হচ্ছে minus zero point seven six voltage. তো যেহেতু জিঙ্কের পাত্র পাত্র সর্বদা অ্যানোড হয়, আর অ্যানোড হলে জারণ হয়, কিন্তু এখানে আছে কি বিজারণ, তাহলে আমাদের এটা কি বানিয়ে নিতে হবে, জারণ মান বানায় নিতে হবে। E naught zinc zinc two plus, এবং এখানে মানটা হবে কি মাইনাসটা হয়ে যাবে plus zero point seven six voltage. তারপরে দেখো যেহেতু আমাদের অ্যানোডকে আমরা কোথায় রাখবো, নিকেলকে রাখবো, নিকেল হচ্ছে ক্যাথোড হয়ে যাবে অ্যানোডটা ক্যাথোড, তাই আমাদের নিকেল টু প্লাস নিকেল এর মানটা আমাদের দেওয়া হচ্ছে কত, minus zero point two five voltage. তো আমাদের এখানে মানটা দেওয়াই আছে, এবং এটা এটা তো আমাদের ক্যাথোডই, এবং ক্যাথোডে বিজারণ হয়, বিজারণ মান দেওয়া আছে, তাহলে আমাদের নতুন করে আর কিছু করতে হবে না। তো E naught cell equal to E naught anode, অ্যানোডের oxidation plus E naught cathode rate, E naught zinc zinc two plus plus E naught nickel two plus nickel. তো এর মানটা কত আমাদের? Zero point seven six plus minus zero point two five. তো zero point seven six minus প্লাসে minus zero point two five, তাহলে এখানে আমাদের কত আসে? ওয়ান ফোর এত ভোল্টেজ। তো ই নট সেলের মানটা আসলে জিরো হতে বড়, অর্থাৎ ধনাত্মক। যদি ধনাত্মক হয় তাহলে আমরা কি করতে পারবো না, যে অ্যানোড দ্রবণকে অ্যানোড দ্রবণকে কার পাত্রে রাখা যাবে না? জিঙ্কের পাত্রে রাখা যাবে না। জিঙ্ক এর পাত্রে রাখা বা সংরক্ষণ করা যাবে যাবে না, কারণ ইনট সেলের মানটা যদি জিরো থেকে বড় হয় তার বা জিরোও যদি হয় তো ধনাত্মক মান হলে বিক্রিয়া কি হয়? বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটে। বিক্রিয়া বিক্রিয়া যদি স্বতঃস্ফূর্ত হয় তাহলে বিক্রিয়া করলে তো অবশ্যই পাত্র ক্ষয়প্রাপ্ত হবে। সেই জন্য বলা হচ্ছে যদি ইনট সেলের মানটা যেহেতু ধনাত্মক আসলো তাহলে অ্যানোড দ্রবণকে কি করা যাবে না, জিঙ্কের পাত্রে রাখা সম্ভব হবে না। এটা হচ্ছে যশোর বোর্ড দু হাজার তেইশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।